কয়েকটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে যদি আপনি মুরগির বাচ্চা কিনেন তাহলে ইনশাল্লাহ কখনো ঠকবেন না। নাম্বার 1, পা চিকন এমন বাচ্চা কখনো কিনবেন না। নাম্বার 2, স্বাভাবিকের তুলনায় ওয়েট কম এমন বাচ্চা কখনো কিনবেন না। নাম্বার 3, স্বাভাবিকের তুলনায় মুরগির বাচ্চাগুলো ছোটো এমন বাচ্চা কখনো কিনবেন না। নাম্বার 4, পায়খানার রাস্তার নিচে একটা জায়গা থাকে, ওটাকে নাভির জায়গা বলে, ওই জায়গা যদি ভিজে থাকে এমন বাচ্চা কখনো কিনবেন না। আপনাকে 7-5 বোঝাবে, আপনার কাছে বাচ্চা সেল করবে, আপনি কখনো ভুলেও এই সমস্ত বাচ্চা কিনবেন না। নাম্বার 5, আগে পরের বাচ্চা, অর্থাৎ যেমন 5 দিন আগে এক মেশিন থেকে বাচ্চা ফুটছে আর 5 দিন পর এক মেশিন থেকে বাচ্চা ফুটছে, এই দুই ধরনের বাচ্চা কখনো কিনবেন না। আর যদিও কিনেন তাহলে আলাদাভাবে বোর্ডিং করবেন। নাম্বার 6, ইদানিং বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কিছু লোক আছে যে ভ্যান বা অটো গাড়ির মাধ্যমে বাচ্চা সেল করে থাকে, বিভিন্ন টাইগার বা বিভিন্ন জাত বলে থাকে। এই সমস্ত বাচ্চা কখনো কিনবেন না। তার কারণ হলো এদের গায়ে আলাদা রং করা থাকে, কিছুদিন পরে এদের রং উঠে যায়, এরা হলো এক জাতীয় ক্রস মুরগি, সাদা হয়ে যাবে, যার মাধ্যমে যারা কিনবেন তারা অনেক ক্ষতিগ্রস্ত হবেন। আচ্ছা, নাম্বার 7, সরকারি ফার্ম থেকে কখনো মুরগি বাচ্চা কিনবেন না, কারণ তারা অতি টাকার লোভে ভালো বাচ্চা সেল করে না, যার মাধ্যমে যারা তাদের থেকে কিনে তারা ক্ষতিগ্রস্ত হয়। এই সমস্ত বিষয় জাস্টিফাই করা এবং আমাদের অভিজ্ঞতা থেকে দেখা। মুরগির বাচ্চা নিয়ে সামনে আমাদের আরও অনেক তথ্য নিয়ে আসবো ইনশাল্লাহ, সেজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যে সমস্ত বাচ্চার কথা বললাম, এই বাচ্চাগুলো কেন কিনবেন না আপনারা, এখন মূল কথা বলবো। আপনারা এই সমস্ত বাচ্চা এই জন্য কিনবেন না, এই সমস্ত বাচ্চা লাস্টিং করবে না, কখনো লাস্টিং করবে না। যদি আপনার 2 সপ্তাহ টিকে তারপর আর টিকবে না, বড় জোর 2 সপ্তাহ টিকবে। যতই উন্নত মানের বোর্ডিং ব্যবস্থা করেন না কেন আপনি, সর্বোচ্চ 2 সপ্তাহ টিকবে, এর উপরে এক বাচ্চাগুলো টিকবে না। আর যদিও টিকে তাহলে এগুলো গ্রোথ আসবে না, বড় হবে না, সমস্যা লেগেই থাকবে। এই 6-5টা 5-6টা বাচ্চার জন্য আপনার খামারে যে সমস্ত ভালো মুরগি থাকবে ওইগুলো রোগে আক্রান্ত হবে, এগুলো মারাত্মক ধরনের ক্ষতিকর, যা আপনার খামারকে শেষ করে দেবে। তাই সমস্ত বাচ্চার মাধ্যমে খামার করা থেকে বিরত থাকুন এবং ভিডিওটি আপনার অন্য যে খামারে আছে তাদের কাছে পৌঁছে দেন, তারাও যেন এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।